প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
বিজয় দিবসে মোদির পোস্টে নেই বাংলাদেশ, লিখলেন ভারতের ঐতিহাসিক বিজয়। চুয়ান্ন বছর আগে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবসের দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল ঢাকা রেসকোর্স ময়দানে। কিন্তু বিজয়ের চুয়ান্ন বছর পরেও একটি প্রশ্ন বারবার ফিরে আসে, সেই ঐতিহাসিক মুহূর্তে কেন উপস্থিত ছিলেন না এদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এজি ওসমানী? আর কেনই বা আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করলেন ভারতীয় বাহিনীর কমান্ডার? এটিকে শুধুই প্রোটোকলের বিষয় নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক চক্রান্ত? জানাবো পশ্চিম তীরের পঁচিশটি আবাসিক ভবন গুঁড়িয়ে দেবে israel. এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন, নেতানিয়াহুকে কঠোর বার্তা ট্রাম্পের। জানাবো গাজায় এক ভবনের ধ্বংসস্তূপের ভেতর থেকেই পঁয়তাল্লিশ মরদেহ উদ্ধার। অন্যদিকে শান্তি চুক্তিতে দখল করা অঞ্চল নিয়ে আপোষ করবে না, সাফ ঘোষণা রাশিয়ার। সর্বশেষ জানাবো আকাশে চীনের নতুন শক্তি, প্রথমবারের মতো উড়ল সামরিক পরিবহন বিমান ওয়াই থার্টি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। বিজয় দিবসে মোদির পোস্টে নেই বাংলাদেশ, লিখলেন ভারতের ঐতিহাসিক বিজয়। চুয়ান্ন বছর আগে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবসের দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল ঢাকা রেসকোর্স ময়দানে। কিন্তু বিজয়ের চুয়ান্ন বছর পরেও একটি প্রশ্ন বারবার ফিরে আসে, সেই ঐতিহাসিক মুহূর্তে কেন উপস্থিত ছিলেন না এদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এজি ওসমানী? আর কেনই আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন ভারতীয় বাহিনীর কমান্ডার? এটি কি শুধুই প্রোটোকলের বিষয় নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক চক্রান্ত? ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধের পর এই দিনেই তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। কিন্তু বিজয়ের চুয়ান্ন বছর পরেও একটা প্রশ্ন রয়ে যায়, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন উপস্থিত ছিলেন না মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এজি ওসমানী? কেনই বা লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির সাথে আত্মসমর্পণের দলিলে ভারতীয় বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora স্বাক্ষর করেন? তার মানে কি বিজয়ের প্রথম দিন থেকেই বাংলাদেশে আধিপত্য বিস্তারের পরিকল্পনা ছিল কি ভারতের? মোহাম্মদ আতাউল গনি ওসমানীর জন্ম উনিশশো আঠারো সালের পয়লা সেপ্টেম্বর বর্তমান সিলেটে। উনিশশো চল্লিশ সালের পাঁচ অক্টোবর তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। ভারত পাকিস্তান বিভাজনের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীতে চলে আসেন এবং কর্নেল পদে থাকাকালীন উনিশশো সাতষট্টি সালের ষোলোই ফেব্রুয়ারি অবসর গ্রহণ করেন। কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে গণহত্যার পর প্রবাসী সরকার গঠন করা হলে কর্নেল ওসমানীকে আবারও সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয় এবং তাকে মুক্তিযুদ্ধে সর্বাধিনায়ক করা হয়। পরবর্তীতে স্বাধীনতার পর তাকে জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী অনেক সেনা অফিসারের মতে জেনারেল ওসমানী ছিলেন একজন বিচক্ষণ সেনা কর্মকর্তা। তিনি অনেক রাজনৈতিক বিষয়ও খুব বিচক্ষণতার সাথে বুঝতে পারতেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একাধিক সেনা অফিসারের লেখা বইতে উঠে আসে কিভাবে মুক্তিযুদ্ধের সময় থেকেই ভারতীয় সরকার ও গোয়েন্দা সংস্থা রয়ের হস্তক্ষেপ ছিল দেশের রাজনীতিতে। তারা আওয়ামী লীগের মধ্যকার দলীয় কোনো দল, কলকাতায় উচ্চাভিলাষী নেতাদের বেপরোয়া জীবনযাপন ইত্যাদি বিষয়ে সুযোগ নিচ্ছিল। জেনারেল ওসমানী এসব কিছুই জানতেন। তার কমান্ডে যুদ্ধ করা অনেক সেনা কর্মকর্তাই বলেন, জেনারেল ওসমানীর সাথে মুজিবনগর সরকারের অনেক বিষয়ে মতের অমিল ছিল, কিন্তু তবুও তিনি তার উপরে অর্পিত দায়িত্ব পালন করে গেছেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে তখন সেই অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে দলিলে স্বাক্ষর করার কথা ছিল জেনারেল ওসমানীর, কিন্তু স্বাক্ষর তো দূরের কথা, তিনি অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন না। তার পরিবর্তে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন তার second in command group captain A K Khandakar, কিন্তু তার উপস্থিতিটাও ছিল নামমাত্র। এক কোনায় দাঁড়িয়েছিলেন তিনি, এমনকি প্রচলিত ছবির মধ্যেও দেখা যায় না এ কে খন্দকারকে। অনেক বিশ্লেষকের মতে এমন করার প্রধান কারণ ছিল এই পুরো যুদ্ধটাকে ভারতের নিজেদের দাবি করা, যার প্রমাণ পাওয়া যায় আত্মসমর্পণের দলিলেও। আত্মসমর্পণের দলিলে মোট তিনটি অনুচ্ছেদ ছিল, যার প্রথমটিতে লেখা ছিল পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, যদিও লেখার কথা ছিল মুক্তি বাহিনী বা মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে। দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয় দলিলে স্বাক্ষর করা মাত্র পাকিস্তানের Eastern Command Lieutenant General Jagjit Singh আরোরার আওতায় চলে আসবে, যদিও উচিত ছিল যৌথ বাহিনীর আওতায় বা মুক্তি বাহিনীর আওতায় চলে আসা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই আত্মসমর্পণের দলিল একতরফাভাবে ভারত নিজেদের পক্ষে লেখে। পশ্চিম তীরের পঁচিশটি আবাসিক ভবন গুঁড়িয়ে দেবে israel. অধিকৃত পশ্চিম তীরের নুরশামস শরণার্থী শিবিরের পঁচিশটি আবাসিক ভবন গুঁড়িয়ে দেবে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে সোমবার পনেরোই ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। নুরশামস যে তুলকারেম গভর্নরেটের আওতায় পড়ে সেই অঞ্চলের গভর্নর আবদুল্লাহ কামিল সোমবার এ এফপি সংবাদ সংস্থাকে জানান, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা কোগাট তাকে এ বিষয়ে অবহিত করেছে। এদিকে নুরশামসের কাছে তুলকারেম শিবিরের জনপ্রতিনিধি কমিটির প্রধান ফয়সাল সালামা বলেন, এই ভাঙচুরের আদেশে অন্তত একশোটি পরিবারের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হবে। israel চলতি বছরের জানুয়ারি মাসে অধিকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়ার্ল্ড শুরু করে। তাদের দাবি, উত্তর পশ্চিম তীরে শরণার্থী শিবিরগুলোতে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান চালানোই এই অভিযানের লক্ষ্য। তবে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলেছে, গাজায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চালানো গণহত্যামূলক যুদ্ধে যে কৌশলগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলোর অনেকটাই এখন অধিকৃত পশ্চিম তীরের ভূখণ্ড দখল ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য প্রয়োগ করছে israel. পশ্চিম তীরের রামাল্লা থেকে আল জাজিরার সাংবাদিক নূর ওদেহ বলেন, এটি প্রায় এক বছর ধরে চলা একটি বৃহত্তর অভিযানের অংশ। এই সময়ে তিনটি শরণার্থী শিবিরকে লক্ষ্য করে প্রায় পনেরোশো ঘরবাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে প্রায় বত্রিশ হাজার ফিলিস্তিনকে। যুদ্ধবিরতি লঙ্ঘন, নেতানিয়াহুকে কঠোর বার্তা ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় hamas এর সামরিক শাখার উপপ্রধান রায়েদ সাদ সহ চারজনকে হত্যা ও যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন। গতকাল ওভাল অফিসে এক প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, hamas নেতাকে হত্যার মাধ্যমে israel যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে কিনা সে বিষয়ে তার প্রশাসন খতিয়ে দেখছে। মার্কিন প্রশাসন জানিয়েছে, হোয়াইট হাউস থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কঠোর ব্যক্তিগত বার্তা পাঠানো হয়েছে। বার্তায় বলা হয়েছে, গত শনিবার গাজা সিটিতে রায়েদ সাদ ও আরও তিনজনকে হত্যার ঘটনাকে ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে বিবেচনা করছে। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ওই হামলার আগে israel সরকার ওয়াশিংটনকে কোনো তথ্য জানায়নি কিংবা পরামর্শ নেয়নি। গাজায় hamas এর শীর্ষ নেতা খলিল আল হাইয়া নিশ্চিত করেন, ইসরায়েলি হামলায় রায়েদ সাদ নিহত হয়েছেন। জায়নবাদীরা রায়েদ সাদকে হত্যার জন্য এর আগেও একাধিকবার চেষ্টা চালিয়েছিল। শেষ পর্যন্ত শনিবার এক বিমান হামলায় তার মৃত্যু হয়। অথচ গত দশ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি চলমান রয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষ বলছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও ইসরায়েলের হামলায় অন্তত তিনশো একানব্বই ফিলিস্তিন নিহত এবং এক হাজার তেষট্টি জন আহত হয়েছে। সূত্র ডেলি সাবাহ। গাজায় এক ভবনের ধ্বংসস্তূপের ভেতরে থেকেই পঁয়তাল্লিশ মরদেহ উদ্ধার। গাজায় একটি ভবনের ধ্বংসস্তূপের ভেতর থেকে অন্তত পঁয়তাল্লিশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার পনেরো ডিসেম্বর এ তথ্য নিশ্চিত করেছে উপত্যকার সিভিল ডিফেন্স। তারা জানায়, দুই বছর আগে গাজা সিটির ওই ভবনটিতে ভয়াবহ ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছিলেন তারা। এরপর থেকেই মরদেহগুলো সেখানে চাপা পড়েছিল। এখন হাজার হাজার মরদেহ চাপা পড়ে আছে বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের নিচে। পর্যাপ্ত সরঞ্জামের অভাবে এসব দেহ অবশেষ উদ্ধার করতে বেগ পেতে হচ্ছে ফিলিস্তিন প্রশাসনকে। এরই মধ্যে সত্তর হাজার মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের হিসাব নিলে এই সংখ্যা ছাড়াবে লাখের ঘর। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল সংবাদ মাধ্যম আল জাজিরাকে মঙ্গলবার বলেছেন, যদি আমাদের কাছে বড় এক্সকেভেটর থাকতো তাহলে উদ্ধার অভিযান কম সময় লাগতো, কিন্তু ইস্যু হলো যদি এভাবে উদ্ধার অভিযান চলে তাহলে উদ্ধার কার্যক্রম শেষ করতে আমাদের তিন বছর সময় লাগবে।
শান্তি চুক্তিতে দখল করা অঞ্চল নিয়ে আপোষ করবে না রাশিয়া, সাফ ঘোষণা পুতিনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর উদ্দেশ্যে জার্মানির বার্লিনে ইউক্রেন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছে মার্কিন প্রতিনিধি দল। তারা এখন রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতি নিচ্ছে। তবে তার আগেই রাশিয়া জানিয়ে দিয়েছে, ইউক্রেন ভূখণ্ডে দখলকৃত পাঁচটি অঞ্চল নিয়ে তারা কোনো ধরনের ছাড় দিতে রাজি নয়, যা শান্তি চুক্তির খসড়া পরিকল্পনা গ্রহণের আগেই অনিশ্চয়তা তৈরি করেছে। মঙ্গলবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়ারকভ জানিয়েছেন, ইউক্রেনের দখলকৃত অঞ্চলের বিষয়ে রাশিয়া কোনো সমঝোতা মেনে নেবে না। রিয়ারকভ বলেন, মস্কো তার দাবিতে কোনো ছাড় দিতে রাজি নয়। ক্রিমিয়া, দোনেতস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া ও খেরসন এই পাঁচটি অঞ্চলের ওপর রাশিয়া পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে চায়। তবে ক্রিমিয়া ও লুহান্স্ক অঞ্চলের প্রায় সব অংশ ছাড়া রাশিয়া বাকি তিনটি অঞ্চলের পুরো এলাকা এখনও নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়নি। জাপোরিজিয়া ও খেরসনে মস্কো বাহিনীর আঞ্চলিক রাজধানীরও পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারেনি। এদিকে সম্ভাব্য ক্রিসমাস যুদ্ধবিরতিতে ক্রেমলিনের অংশগ্রহণের সম্ভাবনা কম বলেও জানিয়েছে ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্র সের্গেইভিচ পেসকভ জানিয়েছেন, আমরা শান্তি চাই, কিন্তু এমন যুদ্ধবিরতি চাই না যার মাধ্যমে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আরও প্রস্তুতি নিতে পারে। মুখপাত্র আরও বলেন, আমাদের লক্ষ্য অর্জন করে ও স্বার্থ সুরক্ষিত করেই যুদ্ধ বন্ধ করতে চাই। এদিকে বার্লিনে ইউক্রেন মার্কিন আলোচনার পর ভলোদিমির জেলেনস্কি বলেছেন, স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে আলোচনা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সূত্র ইউরোনিউজ। আকাশে চীনের নতুন শক্তি, প্রথমবারের মতো উড়ল সামরিক পরিবহন বিমান ওয়াই থার্টি। চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে যুক্ত হল নতুন এক মাইল ফলক। দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি মাঝারি পাল্লার সামরিক পরিবহন বিমান ওয়াই থার্টি প্রথমবারের মতো সফলভাবে আকাশে ডানা মেলেছে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর বিমানটির প্রথম উড্ডয়নের ভিডিও এবং তথ্য প্রকাশ্যে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সামরিক সূত্রে প্রাপ্ত ভিডিও ফুটেজে এই ঐতিহাসিক উড্ডয়নের দৃশ্য দেখা গেছে। সামরিক বিশ্লেষকদের মতে ওয়াই থার্টি বিমানটি চীনের বিমান বাহিনীর বিদ্যমান ওয়াই নয় মাঝারি পরিবহন এবং বিশালাকার ওয়াই টোয়েন্টি কৌশলগত ভারী পরিবহন বিমানের মধ্যকার শূন্যতা পূরণ করবে। এই বিমানটির প্রধান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, বিমানটি প্রায় তিরিশ টন ওজনের সামরিক সরঞ্জাম বা মালামাল বহন করতে সক্ষম। এটি চীনের পুরনো ওয়াই নয় বিশ টন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সি একশো তিরিশ জে এর তুলনায় বেশি ক্ষমতা সম্পন্ন। এতে চারটি শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর প্রশস্ত বডি বা ফিউজেলেজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আধুনিক ভারী সাঁজোয়া যান খুব সহজেই পরিবহন করা যায়। এটি একশো দশ জনের বেশি সৈন্য বহন করতে পারে।